তাদের জানা মতে রাজনৈতিক দলের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, পরিবহন নেতৃবৃন্দ সম্মিলিতভাবে পুলিশ কমিশনার স্বাক্ষর দিয়ে মিটিং করে সবাই সম্মিলিত হ্যাঁ সিদ্ধান্ত নিচ্ছে। এখানে কে গ্রেপ্তার হচ্ছে আর কে এটা হয় না। রাজনীতি করলে অন্যায় কোনো কাজ করলে যে আপনি গ্রেপ্তার হবেন না তা তো কোনো বলা হয়। অবৈধ ব্যাটারি চালিত রিক্সা এবং অবৈধ সব জনগণের রাস্তাঘাট, জনগণ চলাচলের জন্য, ফুটপাত মানুষের হাঁটার জন্য এবং এই পরিবেশটা বজায় রাখার জন্য, এবং আমরা এই শহরকে আমাদের নিজের শহর, সবাই সুন্দর শহর, সেটা করার জন্য আমরা আজকে এটা করতেছি। পাশাপাশি কর্মসংস্থানের কথা বলা হচ্ছে। কর্মসংস্থান জন্য যে যে জিনিস যেখানে প্রয়োজন সেখানে চলে যাবে। আমরা যেমন হকারদের জন্য আমরা লালদিঘির মাঠের ব্যবস্থা করে দিয়েছি। আমরা এমন না যে হকারদের জন্য আমরা তাদের, তারপরেও কোল্ড স্টকের জন্য আমরা যত্রতত্র যাতে কোল্ড স্টক না দাঁড়াইতে পারে, আমরা সম্মিলিতভাবে একটা স্ট্যান্ডে নির্দিষ্ট কতটা এখানে অতটা বসবে। এবার যদি শৃঙ্খলাভাবে বসে কোল্ড স্টক চলে লেগুনা পুরো থেকে বসে আমাদের টাউন, আমাদের নগর বাস, এদেরকে বলবো তারাও টিপ দিবে যাতে নগর পরিবহনে মানুষের যাতে অসুবিধা না হয় এগুলা। এবং এই যতটা ব্যাটারিতে রিক্সা লাগাইছে, এরা ব্যাটারি চালাইলে তো তারা চালাইতে পারে, তাদেরকে ব্যাটারি দিয়ে চালাতে হবে কেন? ব্যাটারি ছাড়া তারা চলে আসুক। এখন ব্যাটারি যখন বন্ধ হবে লোডশেডিং কমবে, ব্যাটারি যখন বন্ধ হবে আমাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কমবে। তো কাজেই কর্মসংস্থান নিজে তৈরি করে আরেকজনের কর্মসংস্থানের উপর নষ্ট হবে, রাস্তা দখল করে বসে, এইটা তো আমরা পুলিশ কমিশনার এবং জেলা প্রশাসকের যে নগরবাসীর যে উদ্যোগ, সেই উদ্যোগে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা তাদের এই ভালো কাজের জন্য আমরা তাদের সঙ্গে।